Hello viewers, welcome to my YouTube channel Nishita Paul's Lifestyle. আজকে আমি আপনাদেরকে দেখাবো হ্যান্ড পেইন্ট কিংবা হাতের কাজের জন্য আমরা যে নকশাগুলো করি ড্রেসে বা ড্রেসে যে নকশার ছাপগুলো দেয়া হয় সেই নকশাগুলো ট্রেসিং পেপারে কিভাবে আমরা প্রথমে এঁকে নেই এবং তারপরে ছাপ দেই। তো স্ক্রিনে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেক্সি ভয়েলের উপরে নকশি কাঁথা সেলাইয়ে হাতের কাজের একটা ডিজাইন, যেটা কয়েকটা কালারে কিন্তু আমরা কাস্টমাইজড করে এনেছি এবং আমাদের পেজ Nishita's Creation এবং আমাদের শোরুম Nishita's Creation অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন। তো নেভি ব্লু, ব্ল্যাক, হোয়াইট এবং রেড কালার, এই চারটা কালারের কম্বিনেশনে কিন্তু আমরা এই ডিজাইনটা এনেছি। যে ডিজাইনটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ওড়না ড্রেস, সেম ডিজাইনটাই কিন্তু হচ্ছে আমাদের নকশা এঁকে তারপরে কিভাবে এই ড্রেসগুলো আমরা তৈরি করে উঠিয়ে এনেছি সেটাই আপনাদেরকে দেখাবো। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর সেলাইয়ের পেছনে প্রথমে কিন্তু আছে হচ্ছে নকশার ভূমিকা। চাইলে এই ডিজাইনগুলো আপনারা যেমন হ্যান্ড পেইন্টেও করতে পারবেন, সেম একইভাবে চাইলে আপনারা সুই সুতা দিয়েও সেলাই করে কিন্তু এই ডিজাইনগুলোকে ফুটিয়ে তুলতে পারবেন। তো আমি ফার্স্টে একটা ট্রেসিং পেপার নিয়ে নিয়েছি। এই ট্রেসিং পেপারগুলো কিন্তু বড় ট্রেসিং পেপার, হ্যাঁ, এটা দুই ক্যাটাগরির পাওয়া যায়, একটা হচ্ছে একটু মোটা, একটা একটু পাতলা। যেহেতু এটা কেরোসিন দিয়ে এটা হচ্ছে ছাপ দিতে হয়, তাই মোটা আর বড় ট্রেসিং পেপারগুলোই আমাদের ড্রেসের জন্য লাগে। তাছাড়া ডিজাইন করতেও যেহেতু বড় করে ডিজাইন করতে হয়, ছোট ট্রেসিং পেপারে হয় না। তো এই জন্য ফার্স্টে আমি বড় ট্রেসিং পেপার নিয়ে নিয়েছি। এটা রোল ধরে কিনতে হয়, আর এগুলোর গজ নেয় দেখা যাচ্ছে যে 60 টাকা বা 65 টাকা করে পার গজ হিসেবে এই ট্রেসিং পেপারগুলো কিনতে হয়। তো ফার্স্টে আমি প্যানেলের যে ডিজাইনটা করব লাইনের, তো তার জন্য আমি বড় একটা স্কেল, এটা হচ্ছে 60 ইঞ্চি স্কেল দিয়ে আমি ফার্স্টে একটা রো টেনে নিলাম। আর এরপরে আমি ফ্রি হ্যান্ডে কিছু ফুল লতা পাতা ড্রয়িং করে নিচ্ছি। সুন্দর করে এখানে কিছু ডিজাইন আমি এঁকে নিব, কারণ এরপরেই কিন্তু সেলাইয়ের কাজটা হবে। আর চাইলেও কিন্তু হ্যান্ড পেইন্ট নিয়ে যারা কাজ করতে চান, যে ফ্রি হ্যান্ডে হ্যান্ড পেইন্টিংটা করতে পারেন না, তারাও কিন্তু এইভাবে ট্রেসিং পেপারের সাহায্যে ডিজাইন এঁকে নিয়ে তারপরে কিন্তু ড্রেসের ছাপ দিয়ে খুব সুন্দরভাবে আপনারা হ্যান্ড পেইন্টের কাজটাও করতে পারবেন। হ্যান্ড পেইন্টের বিভিন্ন টিউটোরিয়াল আমার চ্যানেল, যে চ্যানেল এই মুহূর্তে আপনারা দেখছেন Nishita Paul's Lifestyle, এখানে কিন্তু হ্যান্ড পেইন্টের অনেক টিউটোরিয়াল দেয়া আছে, তো চাইলেই কিন্তু দেখে নিতে পারবেন। আর এইটা হচ্ছে সম্পূর্ণ ড্রেস, এটা ওড়নার ডিজাইন, হাতের ডিজাইনটা আমি এখন আঁকাচ্ছি। আর এরপরে উপরের দিকে ছিল গলার ডিজাইন, একটু একটু করে সাইড করে আমি সম্পূর্ণ ডিজাইনটা করে নিয়েছি একটা সাইডের ভিতরে, যাতে যখন এটা আমাদের কর্মীরা ট্রেসিংয়ের ছাপ দিবে তখন তারা বুঝতে পারবে যে এই ড্রেসটার টোটাল ডিজাইন হচ্ছে এটা, যে গলার পোর্শন একটা, নিচের প্যানেলে যাবে একটা, ছিটা ওয়ার্কে যাবে একটা এবং হাতে একটা যাবে। তো এভাবেই আমি একটা সাইড ধরে এভাবে সুন্দর করে ডিজাইনটা ফ্রি হ্যান্ডেই করে নিচ্ছি, যেহেতু আমার ফ্রি হ্যান্ডেই কাজ করা হয়। আর আপনারা যদি চান যে না ফ্রি হ্যান্ডে পারেন না, সেক্ষেত্রে যে কোনো ডিজাইন যদি আপনাদের কাছে থাকে তার উপরে ট্রেসিং পেপারেরটা ফেলেও কিন্তু ডিজাইনটা তুলে নিতে পারবেন। এই ছিল সম্পূর্ণ ড্রেসের ডিজাইন, যে ড্রেসগুলো আমি আপনাদেরকে ফার্স্টে দেখালাম, যে চারটা কালার ভ্যারিয়েশনে আমরা ড্রেসগুলো নিয়ে এসেছি, অবশ্যই সেটা হাতের কাজের। আর এই ড্রেসগুলো যদি আপনারা পেতে চান, আমার ফেসবুক পেজ Nishita's Creation দেখতে পারেন। আমাদের অনেক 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 হাতের কাজের ড্রেস আছে। এই ড্রেসগুলো সম্পূর্ণ আমাদের যশোরে সেলাই হয় এবং যশোরের উন্নত মানের বা নামকরা সেলাই হচ্ছে নকশিকাঁথা, শান্তিপুরি। সেই সেলাইগুলোর উপরে কিন্তু আমাদের এই প্রত্যেকটা ডিজাইন ফুটে উঠেছে। যে ট্রেসিং পেপারের ডিজাইনটা আমি আপনাদেরকে দেখালাম এতক্ষণ আঁকানোর, তো সেইটাই কিন্তু এই যে ড্রেসগুলো চারটা কালার আসছে, নেভি ব্লু, কালো, সাদা আর হলো রেড কালার। তো এই চারটা ডিজাইনেই এই সেম ডিজাইনটা ফুটে উঠেছে। সুতার কালারের ভ্যারিয়েশনে এবং কাপড়ের কালারের ভ্যারিয়েশনে কত সুন্দরভাবে এগুলো কাজ হয়েছে। নকশি কাঁথা সেলাই, সম্পূর্ণ বেক্সিভয়েল কাপড়ের উপরে কাজ করা। আমাদের যশোরের নিজস্ব ফিল্ডে আমাদের নিজস্ব দক্ষ কর্মী দিয়ে কিন্তু আমরা হাতের কাজের এই সেলাইগুলো করাই। Nishita's Creation আমার ফেসবুক পেজ, আপনারা যদি কিনতে চান এই ড্রেসগুলো কিংবা আরও অনেক ড্রেস আছে, hand paint, block, block embroidery, ব্লকের সাথে হাতের কাজের কম্বিনেশন কিংবা শুধুই শুধু সেলাই, সেগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন আমার পেজটাকে ফলো করলে। পাশাপাশি ইউটিউব চ্যানেল ফলো করলেও আপনারা বিভিন্ন আপডেট পেয়ে যাবেন। তো আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।